বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা, বেশ কিছুদিন আগের কথা, এই মাসে এক রহস্যময় ঘটনার সাক্ষী হয়েছে সবাই। একটা ঘটনা যা প্রত্যক্ষদর্শীদের অবাক ও বিস্মিত করে দিয়েছিল। এটা এমন এক ঘটনা যা শুনলেও দেখলে মানুষ হতবাক হয়ে যাবে এবং ভাবতে বাধ্য হবে এটা কি সত্যিই সম্ভব। তবে বন্ধুরা, অসম্ভবকে সম্ভব করার ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলার। তিনি যা চান তাই করতে পারেন। সৌদি আরবের দাম্মামের আশেপাশের অঞ্চলগুলোর প্রায় সত্তর শতাংশ এলাকা জনমানব শূন্য। তবে দাম্মামের কাছে একটা ছোট্ট জনবহুল গ্রাম রয়েছে, যেখানে বেশিরভাগ মানুষ অত্যন্ত ধনী, কারণ তারা তেলের খনি ও ব্যবসার মালিক। এই এলাকায় একজন ব্যক্তি ছিলেন যার নাম ছিল শেখ আব্বাস। তিনি খুব ধনী ছিলেন না, কিন্তু জীবিকা নির্বাহের জন্য একটা বড় ট্রাক চালাতেন। তার তিন মেয়ে ছিল, কিন্তু কোনো ছেলে ছিল না। একদিন শেখ আব্বাস তার ট্রাকে কিছু মালামাল নিয়ে দাম্মামের দিকে যাচ্ছিলেন। পথে তিনি এক যুবকের দেখা পান, যার পোশাক ছিল ছেঁড়া ও পুরনো এবং যার চেহারায় ছিল হতাশার ছাপ। এই যুবকের নাম ছিল মোহাম্মদ আসিফ, যিনি পাকিস্তানের ফয়সলাবাদ থেকে এসেছিলেন এবং সৌদি আরবে এসে ট্রাক চালানোর চাকরি খুঁজছিলেন। শেখ আব্বাস যখন তার ট্রাক থামিয়ে খাবার খেতে যাচ্ছিলেন, তখন ওই যুবক তার কাছে এসে বলল, শেখ, আপনি কোথায় যাচ্ছেন? শেখ আব্বাস উত্তর দিলেন, আমি রিয়াদের দিকে যাচ্ছি। যুবক বলল, আমিও রিয়াদ যেতে চাই, আপনি কি আমাকে নিয়ে যেতে পারেন? শেখ আব্বাস কিছুক্ষণ চিন্তা করে বললেন, ঠিক আছে, তুমি আমার সঙ্গে চলো। খাবার খাওয়ার পর তারা রিয়াদের উদ্দেশ্যে রওনা হলেন। রাস্তায় শেখ আব্বাস যুবককে জিজ্ঞেস করলেন, তুমি কি কাজ করো? যুবক উত্তর দিল, আমি একজন ট্রাক চালক এবং রিয়াদে চাকরি খুঁজতে যাচ্ছি। এই কথা শুনে শেখ আব্বাস বললেন, আমার তিন মেয়ে আছে, কিন্তু কোনো ছেলে নেই। তুমি আমার ট্রাক চালাও, আমি তোমাকে ভালো বেতন দেব। যুবক রাজি হয়ে গেল এবং শেখ আব্বাসের অধীনে কাজ শুরু করল। সে মালামাল এক স্থান থেকে অন্য স্থানে পৌঁছে দিত এবং প্রতি মাসের শেষে তার উপার্জিত অর্থ শেখ আব্বাসের হাতে তুলে দিত। এভাবে অনেক বছর কেটে গেল। আসিফ ভালো পরিমাণ অর্থ সঞ্চয় করতে সক্ষম হয়। একদিন সে আব্বাসের কাছে গিয়ে বলল, এই নিন আপনার ট্রাকের চাবি এবং এই মাসের উপার্জন। আমি এখন আমার নিজস্ব ব্যবসা শুরু করতে চাই, তাই আমি বিদায় নিচ্ছি। শেখ আব্বাস কিছুক্ষণ চুপ থেকে বললেন, আমি বৃদ্ধ হয়ে গেছি, আমার তিন মেয়ে আছে, কিন্তু কোনো ছেলে নেই। আমার সম্পূর্ণ দায়িত্ব আমার কাঁধে। আমি চাই তুমি আমার ট্রাক চালিয়ে যাও এবং ট্রাক থেকে যে আয় হবে তার আর্থিক তুমি রাখবে। যুবক এই প্রস্তাবে রাজি হয়ে গেল এবং আগের মতোই কাজ করতে লাগলো। একদিন যখন সে শেখ আব্বাসের খোঁজ নিতে তার বাড়িতে গেল, তখন জানতে পারল যে শেখ আব্বাস মারা গেছেন। শেখ আব্বাসের স্ত্রী যুবককে তার নিজের ছেলের মতো ভালোবাসতেন। শেখ আব্বাসের মৃত্যুতে যুবক প্রচণ্ড শোকাহত হল। সে ট্রাকের চাবি এবং উপার্জিত অর্থ এনে শেখ আব্বাসের স্ত্রীর হাতে তুলে দিল এবং বলল, মা, আমি অনেক বছর আপনার পরিবারের সেবা করেছি, এখন আমি নিজস্ব ট্রাক নিয়ে ব্যবসা শুরু করতে চাই। আমি আপনার জন্য একজন নতুন চালকের ব্যবস্থা করে দেব। শেখ আব্বাসের স্ত্রী বললেন, আজ থেকে তুমি আমার নিজের ছেলে, তুমি আমাদের পরিবারের একজন, আমরা তোমার ওপর পূর্ণ বিশ্বাস রাখি।
তখন আসিফ বলল, মা, আমি আপনাদের জন্য যা করতে পেরেছি তা করেছি, কিন্তু এখন আমি আমার ভবিষ্যতের কথা ভাবতে চাই। শেখ আব্বাসের স্ত্রী বললেন, আমার এক মেয়ে এখনও অবিবাহিত, আমি চাই তুমি তার সঙ্গে বিয়ে করো। যুবক খুশি মনে এই প্রস্তাবে রাজি হলো এবং তাদের বিয়ে হলো। সময় কেটে গেল, তাদের বিয়ের পাঁচ বছর পেরিয়ে গেল, কিন্তু তাদের কোনো সন্তান হয়নি। মোহাম্মদ আসিফ এবং তার স্ত্রী পাকিস্তানে গিয়ে চিকিৎসা করালেও ডাক্তাররা কোনো চিকিৎসার কারণ খুঁজে পেল না। এরপর এক বছর রমজানের সময় তারা সিদ্ধান্ত নিল যে তারা পুরো রমজান মক্কায় কাটাবে এবং আল্লাহর দরবারে দোয়া করবে। প্রথম দিন তারা কাবা শরীফের সামনে গিয়ে কান্নাকাটি করে বলল, হে আল্লাহ, তুমি আমাদের নিঃসন্তান রেখো না, তুমি আমাদের সন্তান দাও। আল্লাহ তাদের দোয়া কবুল করলেন। রমজান শেষে তারা যখন বাড়ি ফিরল তখন জানতে পারল আসিফের স্ত্রী গর্ভবতী। শেষ পর্যন্ত আল্লাহ তাদের একটা পুত্র সন্তান দান করলেন। তাদের সন্তান বড় হয়ে একজন হাফিজে কোরআন ও আলেম হয়ে উঠলেন। এভাবেই আল্লাহ তাআলা মোহাম্মদ আসিফকে কেবল ধনসম্পদই নয়, বরং একটা সুন্দর স্ত্রী ও নেক সন্তানও দান করলেন। এই যুবক দাম্মামের অন্যতম ধনী ব্যক্তিতে পরিণত হলো। এই গল্প আমাদের শেখায়, যদি তুমি ধনী হতে চাও তবে মানুষের সঙ্গে ভালো ব্যবহার করো। যারা অন্যদের কষ্ট দেখে কষ্ট পায়, আল্লাহ তাদের হৃদয় প্রশান্তি দান করেন। এই কাহিনী প্রমাণ করে একজন সৎ ও ভালো মানুষ কীভাবে জীবনকে বদলে দিতে পারে। আল্লাহ আমাদের সবাইকে নেক আমল করার তৌফিক দান করুক, আমিন। বন্ধুরা, যদি আমরা এই ভিডিওটিকে একটু অ্যানালাইসিস করি তাহলে প্রথম পয়েন্টে আমরা জানব নিঃস্ব অবস্থা থেকে উন্নতির সম্ভাবনা। মোহাম্মদ আসিফ একেবারে শূন্য থেকে শুরু করেছিলেন। কঠোর পরিশ্রম, ধৈর্য, আল্লাহর উপর ভরসা রেখে তিনি ধনী ও সফল হলেন। এটা প্রমাণ করে যে সৎ পরিশ্রম কখনো বৃথা যায় না। এর পরের পয়েন্ট হচ্ছে সততা ও বিশ্বস্ততার পুরস্কার। আসিফ তার কাজের প্রতি বিশ্বস্ত ছিলেন এবং কোনো রকম অসততা করেননি। নিয়মিতভাবে নিজের উপার্জন মালিকের হাতে তুলে দিতেন, যা তার প্রতি বিশ্বাস গড়ে তোলে। এই সততা ও বিশ্বস্ততার কারণে পরবর্তীতে তার জন্য বড় সুযোগ তৈরি হয়। এর পরের পয়েন্ট হচ্ছে মানুষের সঙ্গে ভালো ব্যবহার করার গুরুত্ব। শেখ আব্বাস দয়ালু হৃদয়ের মানুষ ছিলেন, তাই আসিফকে সাহায্য করেছিলেন। পরবর্তীতে আসিফ ও শেখ আব্বাসের পরিবারের দায়িত্ব নেন এবং তাদের পাশে দাঁড়ান। এটা বোঝায় সমাজে ভালো ব্যবহার ও সহানুভূতি মানুষকে সম্মান ও সফলতা এনে দেয়। এর পরের পয়েন্ট হচ্ছে সমস্যা ধৈর্যের পর পরীক্ষা আসে। আসিফ ও তার স্ত্রী দীর্ঘদিন নিঃসন্তান ছিলেন, যা তাদের জন্য বড় এক পরীক্ষা ছিল। কিন্তু তারা ধৈর্য হারাননি, বরং আল্লাহ তাআলার উপর ভরসা রেখে দোয়া করতে থাকেন। শেষ পর্যন্ত আল্লাহ তাদের দোয়া কবুল করেন এবং তাদেরকে একটা নেক সন্তান দান করেন। এর পরের পয়েন্ট হচ্ছে আল্লাহর পথে চললে বরকত আসে।
আসিফ কখনো অন্যায় পথে উপার্জন করেননি এবং আল্লাহর প্রতি সবসময় কৃতজ্ঞ ছিলেন। তিনি দান খায়রাত করতেন এবং আল্লাহর কাছে সাহায্য চাইতেন। এ কারণে আল্লাহ তাকে দুনিয়া ও আখিরাতে সফলতা দান করেন। নেতিবাচক পরিস্থিতি ইতিবাচকভাবে নেওয়ার শিক্ষা। একজন সাধারণ গরিব যুবক কিভাবে তার সততা ও পরিশ্রমের মাধ্যমে সফল হয়ে ওঠে, সেটাই এই গল্পের মূল বার্তা। জীবনে কখনো হতাশ হওয়া উচিত নয় এবং ধৈর্য ধরে ভালো কাজ করতে হবে। দুনিয়ার অনেক সমস্যা আমাদের পরীক্ষা করতে আসে, কিন্তু আল্লাহ ধৈর্যশীলদের ভালো ফল দেন। পারিবারিক সম্পর্ক ও দায়িত্বশীলতা। আসিফ শুধুমাত্র একজন কর্মচারী ছিলেন না, বরং শেখ আব্বাসের পরিবারের প্রতি নিজের দায়িত্ব অনুভব করেছিলেন। তিনি শেখ আব্বাসের মৃত্যুর পর তার পরিবারের দেখাশোনা করেন এবং তাদের পাশে দাঁড়ান। এর মাধ্যমে বোঝা যায়, আত্মীয় পরিজন বা অন্য মানুষদের প্রতি দায়িত্বশীল হলে সম্পর্ক আরও দৃঢ় হয় এবং আল্লাহর রহমত আসে। নেক আমল ও সৎ কাজের প্রতিদান। আসিফ একজন সৎ, বিশ্বস্ত, দয়ালু মানুষ ছিলেন, তাই আল্লাহ তাকে সম্মান, ধনসম্পদ ও নেক সন্তান দান করেন। জীবনে ভালো কাজ করলে তার প্রতিদান অবশ্যই পাওয়া যায়, হয় এই দুনিয়াতে না হয় আখিরাতে। আল্লাহর উপর বিশ্বাস ও দোয়ার শক্তি। আসিফ ও তার স্ত্রী অনেক বছর সন্তান না পেয়ে আল্লাহর কাছে কেঁদে দোয়া করেছেন। তারা মক্কায় গিয়ে ইবাদত ও দোয়া করেন এবং আল্লাহ তাদের দোয়া কবুল করেন। এটা প্রমাণ করে, যদি আমরা আন্তরিকভাবে আল্লাহর কাছে কিছু চাই, তাহলে তিনি আমাদের হতাশ করেন না। জীবনের প্রকৃত সফলতা শুধুমাত্র ধনী হয় জীবনের সফলতা নয়, বরং সততা, ভালো ব্যবহার, বিশ্বস্ততা ও দোয়ার মাধ্যমে প্রকৃত সফলতা অর্জিত হয়। আসিফ কেবল একজন সফল ব্যবসায়ী হননি, বরং তিনি দুনিয়া ও আখিরাতের জন্য একজন ভালো মানুষ হিসেবে প্রতিষ্ঠিত হন। একজন সৎ ও ভালো মানুষ কিভাবে জীবনকে বদলে দিতে পারে, সেটা এই গল্পের মূল শিক্ষা। এই গল্প আমাদের শেখায় যে যদি আমরা জীবনে সফল হতে চাই, তাহলে অবশ্যই সততা, বিশ্বস্ততা, ধৈর্য, ভালো ব্যবহার বজায় রাখতে হবে। যারা অন্যদের কষ্ট দেখে কষ্ট পায়, আল্লাহ তাদের হৃদয়ে প্রশান্তি দান করেন। আল্লাহ আমাদের সবাইকে নেক আমল করার তৌফিক দান করুক, আমিন। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। তো চলুন, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।